আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর। আল্লাহ তুমি অপরূপ, না জানি কত সুন্দর, তোমায় আমি সপেছি প্রাণ, সপেছি অন্তর।
ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিয়ে আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর আমার ইউটিউব চ্যানেল শাহিনস অ্যাক্টিভিটিসে একটা সাবস্ক্রাইব করে দিবেন। জগৎ সংসারে সবচেয়ে দামি ফিলিংসটা কি? আর জগৎ সংসারে সবাই সুখী হতে চায়, কিন্তু সবার সব সুখের মধ্যে সর্বোত্তম সুখটা কি? এই দুটো প্রশ্নের জবাব কিন্তু একটাই, সে জবাবটা হচ্ছে মানসিক শান্তি। জি, মানসিক শান্তি সর্বোত্তম সুখ এবং জগৎ সংসারে সবচেয়ে দামি একটা ফিলিংস। এই মানসিক শান্তি আপনি কোথাও টাকা পয়সার বিনিময়ে পাবেন না, কিংবা কারো কাছ থেকে আশা প্রত্যাশা করেও পাবেন না। এই মানসিক শান্তি কেউ কাউকে দিতে পারে না। এই মানসিক শান্তি আপনি নিজেই নিজেকে দিতে হবে। হুম, এই মানসিক শান্তি পেতে হলে, এই মানসিক শান্তি আপনি উপভোগ করতে হলে আপনি নিজেই নিজেকে মানসিক শান্তি দিতে হবে আপনার তিনটা মাত্র কাজের মাধ্যমে। নাম্বার ওয়ান, পৃথিবীতে আপনি কাউকে আল্লাহ পাক ছাড়া কাউকে আপন ভাববেন না, সব কিছু আল্লাহ পাকের উপর ভরসা করবেন। নিজের মনের দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা আল্লাহ পাক ছাড়া কাউকে বলবেন না। আর নাম্বার টু হচ্ছে, আপনি যাটুকু পেয়েছেন, যাটুকু আপনার আছে, সেই অল্পতেই আপনি সবসময় সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন, অল্পতেই আপনি তৃপ্ত থাকার চেষ্টা করবেন। যেই অবস্থায় আছেন, যেই অবস্থানে আছেন, যেভাবে আছেন, সব কিছুর জন্য সবসময় আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ বলবেন। আর নাম্বার থ্রি হচ্ছে, আপনি জগৎ সংসারের আল্লাহ পাক ছাড়া কারো প্রতি বিন্দু মাত্র, সরিষা দানা পরিমাণ মাত্র আশা প্রত্যাশা রাখবেন না। দেন আপনার মানসিক শান্তি অভাব হবে না। আপনি এই সর্বশ্রেষ্ঠ সুখ, মানসিক শান্তি, এই অমূল্য ফিলিংস মানসিক শান্তিতে সব সময় থাকবেন ইনশাল্লাহ।